দেখেন উনি আজকে খেলায় পুরো ব্যস্ত। সাদাত, আপনি কি করতেছেন যে?
হ্যাঁ, ট্রেন চালাইতে।
ট্রেন চালাইতেছেন যে?
হ্যাঁ।
ট্রেন এটা কিনে দিছে কে? ট্রেন কিনে দিছে কে? আপনার আব্বু? হ্যাঁ, ট্রেন চালাইতেছেন যে?
আমার
আচ্ছা, তাই আপনি বড় হইলে কি ট্রেন চালাবেন?
ও পড়ে গেছে।
হ্যাঁ, ট্রেন তো অ্যাক্সিডেন্ট হয়ে গেছে। ট্রেন অ্যাক্সিডেন্ট করছে না?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
ট্রেনে কি আমার নিবেন?
আমি তো পারবো না। ছোট মোটো ট্রেন,
সাদাত, ট্রেনে কি আমার নিবেন?
এই ছোট মোটো ট্রেন,
কি হয়েছে? ট্রেনের ভিতরে বসবো আর কি আমি।
এই যে ট্রেন আছে, ট্রেন জ্বালা হয়ে গেছে গা।
উনি খেলায় আজকে পুরো ব্যস্ত।
ওই।